IELTS listening এর প্যারা। Yes, I named it প্যারা। আমি আপনাকে <laughs> এটার নামকরণ দিয়েছি, সেটা হচ্ছে প্যারা। অনেক ক্ষেত্রে যেটা হয়, আমরা IELTS এর ক্যান্ডিডেট নিয়ে কাজ করতে যে যেটা দেখি সেটা হচ্ছে IELTS listening এর লিসনিং বুঝে, মানে অডিও যে টেপ স্ক্রিপ্টস আছে সেটা সে বুঝতে পারছে, এটা নিয়ে কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু আনসার লেখার সময় যে ভুল করে ফেলছে, হয়তো ওয়ার্ডের পরিমাণ এদিক সেদিক হচ্ছে, না হয় বানান ভুল হচ্ছে, আদারওয়াইজ এখানে যে কমন ডিসগাইজ আছে সেটা বুঝতে পারছে না, অথবা পাঞ্চুয়েশন মার্কের ভুলের কারণে অথবা নাম্বার ঠিক মতো ধরতে না পারার কারণে ভুল করে ফেলছে। তার জন্য দেখা যাচ্ছে অডিও বুঝতে পারার পরেও তারা মার্ক কভার করতে পারছেন। এবং লিসনিং এমন একটা কোয়েশ্চেন টাইপ, আপনি চাইলে এটাকে অনেক শর্ট টাইমের ভিতরে ইমপ্রুভ করতে পারবেন। এটা আমাদের পূর্ববর্তী অভিজ্ঞতা বলে। তো সেগুলোই জানার জন্য একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। For that, welcome to our channel IELTS Care, one of the best platform in Bangladesh for IELTS preparation. We are trying to make your IELTS journey easy. Learn IELTS with fun, that is our motto and our following. Then আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে IELTS preparation চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ডেসক্রিপশন দেওয়া আছে। আর আপনি যদি IELTS mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, কি অবস্থায় আছেন, কেন আছেন, কিভাবে আছেন, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্ট ডিটেলস আর ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলে আসি আমাদের মূল আলোচনা, যেটা হচ্ছে IELTS listening এর প্যারা কিভাবে আমরা দূর করবো। চলুন আপনাকে যে কম্পিউটার স্ক্রিনে। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। সেটা হচ্ছে আমরা লিসনিং সেকশনের কিছু ভুল উদাহরণ এবং আমরা সেগুলোকে কিভাবে অ্যাভয়েড করব, সমাধান করা যায়, সেগুলো নিয়ে আজকে একটু চিন্তা ভাবনা করবো। লিসনিং এর সাধারণ যে ভুলসমূহ আছে তার ভিতরে নাম্বার 1 হচ্ছে প্রশ্ন ভালো করে না পড়া। As we know, this is the first part of your test. প্রথম যে পার্ট সেটা দিয়ে শুরু হয়, তো মনোযোগ আসতে একটু সময় লেগে যায়। ওকে, তো প্রশ্নে বলা আছে write no more than 2 words, কিন্তু পরীক্ষার্থী 3টি শব্দ যদি লিখে ফেলেন তাহলে তো হলো না। সুতরাং প্রশ্ন পড়ে উত্তর লেখার নিয়ম বুঝে নেওয়া, শব্দ সীমা বা ওয়ার্ড লিমিট সবসময় খেয়াল করা। আমাদের লিসনিং এর ক্ষেত্রে আমরা এটা একটা কমন মিস্টেকের আন্ডারে পড়ে এবং আমাদের ক্যান্ডিডেটদের আমরা এটা দেখে থাকি। অডিওর আগে প্রশ্ন না দেখা, এটা আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়। অডিও চলার সময় প্রশ্ন খুঁজে পাওয়া যায় না, ফলে উত্তর মিস হয়ে যায়। সমাধান, ধরেন আপনার একটা কোয়েশ্চেন 1 to 5 এর জন্য অডিও হবে, এর জন্য কিন্তু আপনাকে আগে 30 সেকেন্ডস অথবা 15 সেকেন্ডস কিন্তু টাইম দেওয়া হয়, 20 সেকেন্ডস টাইম দেওয়া হয় আপনাকে দেখার জন্য। তো আপনি সেই টাইমে আগে কোশ্চেনগুলো দেখে নেন। অডিও শুরু হওয়ার আগে যতগুলো প্রশ্ন সম্ভব স্ক্যান করে নেওয়া দরকার, কি তথ্য দরকার তা আগে থেকে গেস করা দরকার। আমরা যদি একটু ধারণা করে নিতে পারি তাহলে আমাদের জন্য সুবিধা। বানান ভুল, লিসনিং এর ক্ষেত্রে এটা অন্যতম একটা ক্যাচালের নাম, সেটা হচ্ছে বানান ভুল। যেমন অ্যাকোমোডেশন শব্দের বানান ভুল লিখে এসেছে, ধরেন অ্যাকোমোডেশন লিখে আসছে এইভাবে, তাহলে তো হবে না, ডাবল সি ডাবল এম মাথায় রাখবেন। অ্যাকোমোডেশনের এইভাবে মাথায় রাখবেন, সিও দুইটা এমও দুইটা, তাহলে আপনি সহজে মাথায় রাখতে পারবেন। ওকে, সাধারণ বানানগুলো আলাদা করে প্র্যাকটিস করা, যেগুলো নর্মালি হচ্ছে আমাদের একটু কনফিউজিং মনে হয় সেগুলোর একটা চার্ট করে ফেলা।
তারপর হচ্ছে প্রতিদিন 10টি করে লিসনিং বেসড নতুন শব্দ শেখা, মোটামুটি একটা টার্গেট করা আর কি। ওকে, একসাথে অনেক তথ্য ধরতে না পারা। স্পিকার তিনটি সংখ্যা বলেছে, my number is 0459842693, কিন্তু পরীক্ষার্থী শুধু দুটো অংশ লিখেছে। তো সাধারণত আমরা এটা নিয়ে কি করব? নম্বর, তারিখ, সময় প্র্যাকটিস করতে হবে। এটা রেগুলার, মানে এই যে একটা আপনার লিসেনিং এর ক্ষেত্রে এই ধরনের একটা বা দুইটা কোশ্চেন আসবেই আসবে, এটা মাস্ট। সুতরাং নাম্বার ধরার অভ্যাস আমাদেরকে করতে হবে। শর্ট হ্যান্ড বা সিম্বল দিয়ে দ্রুত নোট নেওয়ার অভ্যাস তৈরি করতে হবে। ওকে, এরপর হচ্ছে ডিস্ট্রাক্টরসে বিভ্রান্ত হওয়া। ভুল উদাহরণ, স্পিকার প্রথমে বলে she will come on Monday, পরে বলে সরি অ্যাকচুয়ালি it's Tuesday. তো সেক্ষেত্রে এই যে মানডেকে কিন্তু চেঞ্জ করে ফেলছে, সুতরাং পরীক্ষার্থী মানডেই লিখেছে, কারণ প্রথমে এটা আলোচনা করছে, কিন্তু এই যে সরি বলে কথা ঘুরাই ফেলছে, এইটার একটু ডিসকাশন আমাদের রাখা দরকার ছিল। তো মনোযোগ দিয়ে আপনার শুনতে হবে শেষ পর্যন্ত, অর্ধেক শুনে আনসার সিলেক্ট করবেন না। ভুল সংশোধনের পরেই সঠিক উত্তর পাওয়া যায়। ওকে, এরপরে যেটা আছে সেটা হচ্ছে উচ্চারণ বা অ্যাকসেন্ট না বোঝা। ভুল উদাহরণ, 14 বা 40 শব্দের মধ্যে পার্থক্য করতে না পারা। 14 আর 40 হচ্ছে 40। তাহলে এই যে আপনার কমন মিস্টেক, এগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। ব্রিটিশ, আমেরিকান, অস্ট্রেলিয়ান অ্যাকসেন্ট শুনে অভ্যস্ত হতে হবে। আপনি YouTube, podcast, IELTS listening materials এগুলো ফলো করতে পারেন। নোট নেওয়ার সময় অডিও মিস করা, নোট লিখতে গিয়ে মূল তথ্য শুনতেই পারে না, কেবল মূল শব্দ বা সংকেত আকারে লেখা। পূর্ণ বাক্য লিখতে আপনার না যাওয়াটাই বেটার, কারণ হচ্ছে সময় পাবেন না বা বানান নিয়েও চিন্তা করা দরকার নাই। বেশি ভাবার চেষ্টা করা। ভুল উদাহরণ, উত্তর সহজ হলেও চিন্তা করে অন্য কিছু লিখে ফেলেছে, কারণ হচ্ছে হাইপার থিঙ্কিং এর কারণে। তো লিসনিং অংশে ইনটিউশন অনুসরণ করুন, মানে হচ্ছে এটার সিকোয়েন্স বোঝার চেষ্টা করুন, কোন সিকোয়েন্সে বা কোন সিচুয়েশনে বলেছে। যা শুনছেন সেটাই লেখেন, অতিরিক্ত বিশ্লেষণ করার দরকার নেই। ওকে, বোনাস হিসেবে আপনাদেরকে প্রতিদিন 20 থেকে 30 মিনিট ইংরেজি অডিও শুনতে হবে, TED Talks, BBC radio, IELTS, Cambridge listening. Note নেওয়ার অভ্যাস, শুধু কিওয়ার্ডস এবং একই অডিও বারবার, প্রথমবার বোঝার জন্য, দ্বিতীয়বার নোট নেওয়ার জন্য, তৃতীয়বার যাচাইয়ের জন্য। এভাবে যখন আপনি একটা অডিওকে আপনার বারবার করতে থাকবেন তখন আপনার জন্য ব্যাপারটা অনেক ইজি হয়ে আসবে। আর section wise practice, blank fill, MCQ, matching, map ইত্যাদি আলাদা আলাদা করে প্র্যাকটিস করা, তাহলে হচ্ছে আপনাদের জন্য বিষয়টা আরো সহজ হয়ে আসবে। So do that will be helpful for your listening test hopefully. এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন, জানলেন এবং বুঝলেন। এখন কথা হচ্ছে, একটা কথা আছে, আপনি সারা রাত ওয়াজ শুনলেন কিন্তু সকালবেলা ফজরের নামাজ পড়লেন না, কোনো লাভ হবে না। সুতরাং এখন এই জিনিসগুলো যে আপনি জানলেন, বুঝলেন এবং দেখলেন, এখন কি করতে হবে আপনাকে? Now you need to do practice.
এখন প্র্যাকটিসের সময় এই সবগুলো ফর্মুলা, সবগুলো রুলস যদি আপনি একসাথে অ্যাপ্লাই করতে যান, মাথায় থাকবে না। তো আপনি যেটা করেন, সাপোজ আপনি ক্যামব্রিজ 1 থেকে 10 একটা টার্গেট নেন যে আমি আজকে লিসনিং এর শূন্যস্থান যতগুলো আছে সবগুলো করে ফেলবো, আজকে লিসনিং এর এমসিকিউ যতগুলো আছে সবগুলো করে ফেলবো, আজকে লিসনিং এর হেডিংস ম্যাচিং যতগুলো আছে সবগুলো করে ফেলবো, আজকে লিসনিং এর ম্যাপ যতগুলো আছে করে ফেলবো। এক এক দিন এক এক কোয়েশ্চেন টাইপ, যতক্ষণ লাগে করবেন। আর আরেকটা টিপস যেটা না বললেই নয়, সেটা হচ্ছে আপনি লিসনিং করলেন, পরে আনসারগুলো মেলানোর পর আবার ওই অডিওটা শুনবেন এবং আনসারের সাথে আপনার কোথায় ডিফারেন্সটা হলো সেটা একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন, নেক্সট টাইম যেন এই ভুলগুলো না হয়। এটা যদি আপনি এনশিওর করতে পারেন তাহলে আপনার ইমপ্রুভমেন্ট হবে। আদারওয়াইজ আপনি যদি টেস্ট দিতে থাকেন তাহলে আপনি শুধু টেস্টে দিতে থাকবেন, আর কোনো ইমপ্রুভমেন্ট আসবে না। IELTS লিসনিং এর ক্ষেত্রে বানান ভুল, স্পেলিং মিস্টেক আমাদের একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কম বেশি সবাইকে এটার ভুক্তভোগী হতে হচ্ছে। We all are victim to this kind of scenario, right? এই ধরনের বিষয় আমাদেরকে ফেস করতে হচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই প্রতিদিন লেখার অভ্যাস। এখন কিন্তু সিচুয়েশন আরো একটু ট্রিকির দিকে যাচ্ছে। কিভাবে? আমরা এতদিন পেপার বেসড IELTS দিতাম, কিন্তু খুব শীঘ্রই আশা করা যাচ্ছে যে সবকিছুই কম্পিউটার বেসড হয়ে যাবে। এখন কম্পিউটার বেসডে কিন্তু লিসনিং এ কি করবে না, আলাদা 10 মিনিটস থাকবে না। তো সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু কোয়েশ্চেনের সাথে সাথে টাইপ করার যে অভ্যাস, এটাকে তৈরি করতে হবে। আদারওয়াইজ কিন্তু আমরা বিপদে পড়তে যাচ্ছি। কারণ সামনে যারা প্রিপারেশন নেবেন, হয়তো কম্পিউটার বেসড যখন দিতে হবে তখন কিন্তু এটা আপনাকে খুবই আপনার ভোগাবে এবং ক্যাচাল করবে। সুতরাং আগে থেকে আমাদেরকে এই প্রস্তুতি নিতে হবে যেন আমরা টাইপিংটা সাথে সাথে করে ফেলতে পারি এবং কোনো ধরনের মিস্টেক না হয়। তবে হ্যাঁ, সাথে সাথে টাইপিং করলেন, পরে যদি আপনার মনে হয় যে আবার বানান ভুল রয়েছে, তো পরে কিন্তু আবার আপনি কারেকশন করতে পারবেন, সমস্যা নেই। মানে ওই স্ক্রিনে থাকাকালীন, স্ক্রিন পার হয়ে যখন আরেকটা চলে যাবে তখন কিন্তু আর পিছনে ব্যাক করার সুযোগ থাকবে না। তো এই ধরনের ইস্যু কিন্তু আসবে আপনাদের সামনে। সুতরাং এগুলোতে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। আশা করি আপনার লিসনিং এর কিছুটা হলেও আমরা হেল্প করতে পেরেছি। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আর আপনার যদি যে কোনো ধরনের ইস্যু থাকে, IELTS লিসনিং রিলেটেড হোক, স্পিকিং, রিডিং, রাইটিং, যেটাই হোক, প্লাস জাস্ট আমাদেরকে একটা কমেন্ট করবেন, আমরা আপনার সাথে আছি ইনশাল্লাহ, এবং আপনি পারবেন, আপনাকে পারতেই হবে। There is no other option for you. Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.